আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে বাংলায় MCQ তে পাস মার্ক কত। আমি এই জিনিসটাকে তোমাদের মাঝে একটু ক্লিয়ার করি। দেখো, বাংলার হচ্ছে দুইটা পত্র রয়েছে, বাংলা প্রথম পত্র। এই বাংলা প্রথম পত্রে আমি এখানে দিলাম হচ্ছে সিকিউ আর এখানে দিলাম এমসিকিউ। এই সিকিউতে হচ্ছে 70 মার্ক এবং এমসিকিউতে হচ্ছে 30 মার্ক। আবার বাংলা দ্বিতীয় পত্র সেম, এই সিকিউতে হচ্ছে 70 মার্ক, এমসিকিউতে হচ্ছে 30 মার্ক। তুমি যদি এই 70-এর মধ্যে 23 পাও তুমি পাস। তুমি যদি এই দ্বিতীয় পত্রে 70-এর মধ্যে 23 পাও তুমি পাস। আবার তুমি যদি এই 30-এর মধ্যে 10 পাও তুমি পাস, এই 30-এর মধ্যে 10 পাও তুমি পাস। এখন যদি কেউ এই বাংলা প্রথম পত্রে 30-এর মধ্যে পায় হচ্ছে ধরো 2, তাহলে সে কি ফেল করবে? এর উত্তর হচ্ছে না। এই বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুই পত্রে মিলে এমসিকিউতে হচ্ছে 30। এই 30 সরি বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুই পত্র এমসিকিউতে হচ্ছে সব মিলায় 60। এই 60-এর মধ্যে যদি তুমি 20 পাও, ঠিক আছে, তাইলে তুমি পাস। এখন সেই 20 তুমি কোনো পত্রে 0 প্লাস 20 হয়েও 20 হইতে পারো, আবার 2 প্লাস 18 পায়েও তুমি 20 পাইতে পারো, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি বাংলা প্রথম পত্রের এমসিকিউতে 5 পাও, তোমাকে পাশ করতে হলে বাংলা দ্বিতীয় পত্রতে 15 পাইতে হবে, ঠিক আছে। অর্থাৎ আবার এই সিকিউতেও 70 70 হচ্ছে 140, ঠিক আছে। এই 140-এর মধ্যে তুমি যদি 46 পাও, তুমি হচ্ছে পাশ করবা, ঠিক আছে। অর্থাৎ তোমাকে এই তোমাকে এই সিকিউতে আলাদাভাবে পাশ করতে হবে, এমসিকিউতে আলাদাভাবে পাশ করতে হবে, কিন্তু পাশের হিসাবটা হচ্ছে দুই পত্র মিলে, ঠিক আছে। অর্থাৎ তোমাকে পাশ করতে হলে সিকিউতে হচ্ছে দুই পত্র মিলে 46 পাইতে হবে, আর এমসিকিউতে হচ্ছে দুই পত্র মিলে 20 পাইতে হবে। ওকে, আশা করি তোমাদের মধ্যে আর এরকম কোনো কনফিউশন থাকবে না। তোমাদের যাদের এই বাংলা প্রথম পত্রের পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা মনোযোগ দিয়ে সামনের পরীক্ষাগুলো দাও। আর যাদের ধরো এমসিকিউতে 10-এর থেকে কম পাবা তোমরা এই বাংলা প্রথম পত্রের এমসিকিউতে, ওই দ্বিতীয় পত্রে ট্রাই করবা যাতে তোমরা দুই পত্র মিলে যাতে 20 হয়, এই জিনিসটা খেয়াল রাখবা। আর এটাই তো, ভালো করে এক্সাম দাও, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।